Guys, welcome back to my channel. সকলকে স্বাগত জানাই সকাল সকাল আমার ব্লগে। যদিও বাজে এখন সাড়ে এগারোটা, প্রচুর গল্প, প্রচুর আড্ডা, সব কিছু মিলে মানে সকাল সকাল উঠে যাওয়া হয়েছে। তারপরে যা হয় মানে ব্রাশও করা হয়নি, এখানে একটু একটু গল্প, ওখানে একটু একটু গল্প, মানে বিভিন্ন জায়গায় এক একটা করে জটলা বসেছিল, তাই না তাই না? এখানে একটু একটু, ওখানে একটু একটু, এইভাবে জটলা জটলা করে গল্প টল্প করে মোটামুটি ঠেলা খাওয়ার পর সাড়ে এগারোটা বাজছে।
ফাজলামি করে।
হ্যাঁ হ্যাঁ, ফাজলামি আর কি, পিএনপিসি, টাং খিচাই, সব কিছু সব কিছু, মানে এক একটা গ্রুপে এক এক ধরনের গল্প। সব কিছুর পরে মোটামুটি বকা খাওয়া ঠেলা খাওয়ার পর সাড়ে এগারোটার সময় রেডি হয়েছি। আর নিচে আমাদের আজকে প্রোগ্রাম থাকে, যেহেতু রিসেপশনের দিন, বউ ভাতের দিন, সকালবেলায় আমাদের ভাত কাপড় আমাদের বাড়িতে নেই, ওই রিচুয়ালটা থাকে না, আমাদের যৌতুকে বসা হয়। যৌতুক জিনিসটা কি অবশ্যই তোমাদের কাছে অনেকে নাও জানা থাকতে পারো। চলো নিচে নিয়ে যাই, আমাকেও পৌঁছাতে হবে ওইখানে, চলো নিচে তোমাদেরকেও নিয়ে যাই। আপাতত রায়সুন্দরী আমাদের রেডি হচ্ছে।
ও সারাদিন রেডি है।
প্লিজ বন্ধ করে দিল প্লিজ করে। চলো, আর এখানে দুটি উড়ুলি ঝুড়ুলি এখনো ঘুরে বেড়াচ্ছে, দেখো অবস্থা দুদিকে দুজন। ওদেরকে এখনো রেডি করা হয়নি, ওদের কাজ নেই আজকে, আরামসে স্নান করে, তাই তো একদম আরামসে স্নান করে রিল্যাক্স, একদম রিল্যাক্স।
রিল্যাক্স, একদম রিল্যাক্স,
এই দুটি হয়েছে, মানে ঐশী, ঐশীর এটা হচ্ছে পিসি, ঠিক আছে, কিন্তু বেস্ট ফ্রেন্ড একদম লজ্জা।
এরা দুজন চান করবে না, লজ্জার বিষয়।
ঐশী ওর পিসির সাথে ঘুরে বেড়াচ্ছে সবসময়, মানে একদম চিপকে ঘুমাচ্ছে, চিপকে খাচ্ছে, চিপকে থাকছে, চিপকে ফোন দেখছে, চিপকে, মানে সব সময় একসঙ্গে রয়েছে। চলো অমনি সবসময় একটা টিম থেকেই যায়, তাই না? এই যে এর এই দুটি আছে, সে এই দুটিও আছে, মানে রায়, রায় মামার মেয়ে, এইটাও মামার মেয়ে, রাশিও মামার মেয়ে, খুশিও মামার মেয়ে, আর ঐশীকে তো সবাই চেনোই তোমরা।
বাট আমাদের বন্ডিংটা ঠিক আছে, মানে
এই দেখ আরেকজন চলে এসছে,
হৃতিক রোশনের বড় ফ্যান।
সেই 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 কালকে এক একটা করে গান বাজাচ্ছে আর বলছে জোজো মামার এটা ফেভারিট লা, এই গানটা ফেভারিট লা। জোজো এসে পৌঁছেছে, ব্লগ এই স্টার্ট করেছি বুঝলি। ওর এক্সামের জন্য আসতে পারেনি, কালকে ওর এক্সাম জাস্ট শেষ হয়েছে, তখন থেকে খুচুর খুচুর করছিল, মনটা খুচুর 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 করছিল, কিন্তু ফাইনালি আজকে সকালবেলায় এই এসে পৌঁছেছে, এগারো সাড়ে এগারোটা বাজছে এখন। চলো আর এখন গল্প কর। এর আরেকজন আছে এখানে। Good morning.
Good morning.
ও ও রেডি হয়নি, ওকেও করিনি, নিজে হবো না ওকে করবো, আগে নিজে হয়ে তারপরে করবো।
ইনি রেডি হয় না,
চলো নিচে যাই, কি হচ্ছে দেখি, ওগুলোর পরে করা যাবে। চলো।
দাঁড়াও দাঁড়াও, এই একবার দেখি।
এইখানটায় তোলে, এইখানটায়।
না, এটা এইটা ওটাও তো।
না, এটাও নয়, এটা আমার।
জিতবো না কোনো মতে, বুঝতে হবে, কিনেছিস দেখে শুনে। তোর ক্যারাট লেন
তোকে তো স্নেহারটা তুলতে হবে, স্নেহাকে তোরটা তুলতে হবে। এই যে এই যে এইটা
ঠিক আছে, দেখে লে, তোর ক্যারাট লেন।
কত আংটি দেখলি এতদিন, দিদি আসো, ওই জন্য বেশি কনফিউজ। রেডি? চল চল চল, দিবি। হ্যাঁ নে আর একবারে একবার না।
যা তুই পিছনটা দেখে হ্যাঁ যা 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 যা।
হ্যাঁ দেখ আমি তুলেছি রাইট।
এ বাবা, ওই তুমি ফের।
প্রথমবার ফার্স্ট রাউন্ড।
হ্যাঁ, কটা রাউন্ড হবে? ও ঠিক আছে, সে চান্স দেওয়া দরকার, চান্স দেওয়া দরকার। আরেকবার হলে কি না হলে কি? হ্যাঁ, দুই টু ওয়ান। আচ্ছা, তিনবারের মধ্যে টু ওয়ান চলছে। রিট্টু দুবার জিতে গেছে, স্নেহা এখনো আমাদের খাতা খুলছে না। চলো চলো, টু ওয়ান। হ্যাঁ, মানে মানে স্নেহা গোহারা, এই তুই গোহারা হারিস নাই, ওই আর কি, মানে হয়েছে, গোহারা হারে নাই, ওই হয়েছে।
স্নেহা পড়ি দে।
চলো।
এই ভাই দাও।
এটা।
কি দিবি, কি কবুল করবে? আরো এগারো টাকা দিচ্ছি বলবে কারকে। শশা কুচি, শশা কুচি, শশা কুচি। আজকে রাতে স্টলে আছে, হয়ে যাবে।
খাইয়ে দিয়েছে মুড়ি খাওয়া।
এই হাতটা ঢুকানে ভিতরে,
আসতে না মা, কুকুর কীর্তন হয় মানছি, তাও
আওয়াজ করে নে।
এই দুটো একসাথে।
আমাদের বলতে নাই, ছেড়ে দে।
না না
হ্যাঁ বললো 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 বললো।
কি
চলো আমাদের ভাত কাপড় শেষ, ভাত কাপড়ের অনুষ্ঠান।
অনেক আমাদের বিয়ে, আমি
চলো
এই তিন ভাঙা, তিন ভাঙা দায়িত্ব
ভাত হলো, কাপড় হলো।
না, শুধু ভাত আর কাপড় বলে
তাহলে আমরা
পায়েস দেওয়ার রিচুয়ালটা এখন হচ্ছে, বউ ভাতে পায়েস দেওয়া, তাই তো? ভালো হয়েছে, ভালো হয়েছে। বাবুল কত কাজ করছে এখানে।
ভাত কাপড়ের অনুষ্ঠানও আমাদের কমপ্লিট, পায়েস দেওয়ার রিচুয়ালও শেষ হয়ে গেছে। এরপরে লাঞ্চে বসবো সবাই। আর আজকে একটু তাড়াহুড়োর ব্যাপার আছে, ওখানে সাতটার অবধি পৌঁছাতে হবে ইভেন্টের ওখানে। সেখানে মানে সব ভিড় স্টার্ট হয়ে যাওয়ার জন্য মামু একদম স্ট্রিক্টলি বলে দিয়েছে সাতটার মধ্যে পৌঁছাতে হবে। খেয়ে দিয়ে জাস্ট একটু রেস্ট নেবো, দিয়ে পার্লারে যাওয়ার আছে, মেকআপ করবো না, একটু চুলটা বানানোর আছে। চলো খাবারটা খেয়ে নেওয়া যাক। বিকেলে তো মানে রাত্রিবেলার ইভেন্ট তো ভীষণ ভালো, তোমাদেরকে কালকে দেখাইনি ওই জায়গাটা, প্লেসটা এত সুন্দর সাজিয়েছে, মানে দুর্গাপুজো দুর্গাপুজো একটা ফিল, মানে এত সুন্দর প্যান্ডেল করেছে। চলো এবার লাঞ্চে যাওয়া যাক।